উচ্চ মাধ্যমিকে অপশনাল সহ চারটির মধ্যে তিনটি বিষয়ে পাস বাধ্যতামূলক, জানালো শিক্ষা সংসদ। তাহলে উচ্চ মাধ্যমিকে অপশনাল সহ চারটির মধ্যে তিনটে বিষয়ে পাস বাধ্যতামূলক, জানালো শিক্ষা সংসদ। এবার থেকে এই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ভয়ঙ্কর নিয়ম জারি করল শিক্ষা সংসদ। চারটি বিষয়ের মধ্যে তিনটে বিষয়ের মধ্যে পাস বাধ্যতামূলক। আপনারা যদি উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখে নিন। উচ্চ মাধ্যমিক চালু হয়েছে সেমিস্টার ব্যবস্থা। এর মধ্যে এই ব্যবস্থার একাধিক পরিবর্তন আনছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার তাদের তরফে জানানো হয়েছে, উচ্চ মাধ্যমিক কম্পালসারি ইলেকটিভ ও প্রফেশনাল এর মধ্যে তিনটি বিষয়ে প্রতিটি ন্যূনতম নাম্বার তিরিশ নাম্বার। তাহলে প্রতিটা বিষয়ে তিরিশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে, তবেই পরীক্ষায় তাদের কৃতকার্য বলে গণ্য করা হবে। মোট চারটি সেমিস্টারে পরীক্ষা দিতে হবে পড়ুয়াদের। বছরে দুবার সেমিস্টার পরীক্ষার আয়োজন করা হবে। গত বছর সেমিস্টার চালুর আগেই শিক্ষা সংসদের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তখনই জানানো হয়েছিল, মোট ছয়টি বিষয়ের মধ্যে পাঁচটিতে পড়ুয়ারা তিরিশ শতাংশ নম্বর না পেলে পরীক্ষায় কৃতকার্য বলে গণ্য করা হবে না। তবে বিজ্ঞপ্তির ভাষা নিয়ে খানিক বিভ্রান্তি পড়ে পড়ুয়ারা। শনিবার তাই আরও একটি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল, বাংলা এবং ইংরেজির মতো ভাষা বিষয়গুলিতে তিনটি কম্পালসারি ইলেকটিভিটি, একটি অপশনাল বিষয়ের মধ্যে তিনটির মধ্যে করতে হবে পড়ুয়াদের। চারটি সেমিস্টারে প্রতিটিতেই এই পাঁচটি বিষয়ের ন্যূনতম তিরিশ শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে তাদের। তবে নয়া ব্যবস্থায় আরও কিছু সুবিধা সুযোগ থাকছে বলে আগেই জানিয়েছেন। সেই অনুযায়ী একাদশের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের কোনো বিষয় পাস করতে না পারলে সাপ্লিমেন্ট দেওয়ার সুযোগ থাকছে। তারা আবার এক একাদশে বা দ্বিতীয় দ্বাদশে চতুর্থ সেমিস্টারের সেই বিষয়গুলি পরীক্ষা দিতে পারবে। তবে একাদশ দ্বাদশ এই এই দুটি সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে পড়ুয়ারা পাঁচটি বিষয়ে পাস না করলে তার বছর নষ্ট হবে। একজন পরীক্ষার্থী সর্বোচ্চ রেজিস্ট্রেশন নম্বরে পরীক্ষা পরীক্ষার্থী তিরিশ শতাংশ নম্বর নিয়ে পাস করতে হবে। এছাড়াও চতুর্থ সেমিস্টারে কোনো পরীক্ষার্থী কোনো বিষয়ে ফেল করলে সেই বছরে দ্বাদশের পরীক্ষার সঙ্গে এই বিষয়গুলির পরীক্ষা দিতে পারবে। তাহলে বিষয়ের উপর দ্বাদশের চতুর্থ সেমিস্টার সাপ্লিমেন্ট দেওয়ার সুযোগ থাকছে। তাহলে এক বছরে যদি কোনো পরীক্ষার্থী তিরিশ নম্বর বা তিরিশ শতাংশ নম্বর নিয়ে না পাস করতে পারে, তাহলে আবারও তার এক বছর সেই পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে এবং সেমিস্টারে অংশগ্রহণ করা অনুচিত, তাতে নম্বর বৃদ্ধি করার সুযোগ থাকছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে সিদ্ধান্ত নিয়েছে তা সঠিক বলে আমরা মনে করি।
এরকম স্পষ্ট নির্দেশ দিলে সকলেরই বুঝতে সুবিধা হয়। এর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি কিছুটা আগ্রহ বাড়বে। তবে সবচেয়ে ভালো প্রশ্নপত্রের ধরন বদল আনা, তাতে সব ছাত্রছাত্রী লাভবান হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।